দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে শনিবারে হাট বসে, আজ শনিবার চার মে দুই হাজার চব্বিশ এবং দেখছেন যেখানে কিন্তু মহিষ কেনাবেচা হয়, আমরা সেই জায়গায় রয়েছি। তো ও পাশে দেখছি আমরা বড় বড় মহিষগুলো কেনাবেচা চলছে এবং সামনে দেখছি ছোট ছোট মহিষের বাছুরগুলো কেনাবেচা চলছে। তো এই বাছুর মহিষ কেমন দামে আজকে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আর এই গরুগুলো সবগুলো কিন্তু নিয়ে এসেছেন, এই মহিষগুলো সবগুলো নিয়ে এসেছেন আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আজকের বাজারে কি খবর? আজকে তো কাস্টমার কম দেখছি।
আজকে কাস্টমার নাই ভাই,
কাস্টমার নাই। কয় জোড়া নিয়ে আসছিলেন?
নিয়ে আসিস ষোলোটা, আট জোড়া।
আট জোড়া। বেচা কেনা হইলো দু একটা?
না, এখনো হয়নি।
একটাও হয় নাই?
না ভাই,
তাই নাকি? দাম বলছে কিন্তু কম
দাম করে
কম করে। আচ্ছা, এটা জোড়া কোনটা?
এটা
দুইটাই বকনা? দুইটাই বকনা। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কেমন হবে ভাই? এক বছর হবে না?
পাঁচ মাস ছয় মাস।
ও, পাঁচ ছয় মাস শুধু। দেখে দেখি, তার মানে ঘাস কেবলমাত্র খাইতে শিখছে। পাঁচ ছয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছিল ভাই?
চাওয়া এক লাখ পঁচপান্ন,
এক লাখ পঞ্চান্ন। কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, আর কত হলে দেওয়া যায়?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে এই জোড়াটা, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, মানে এক একটা সত্তর হাজার করে। আর এগুলো আরিয়া,
হুম, এই দুটো আরে
এই দুটো আরিয়া কত কি চাওয়া ভাইয়া?
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর বেচার দামটা?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
এটাও চল্লিশ পঁয়তাল্লিশ। দেশি দেশি না?
বেশি।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। আচ্ছা, আর এই পাশে দেখি তো আমরা এই যেখানে এক জোড়া সাদা দেখছি, এগুলো দেশাল? ওটার জোড়া কোনটা? ও, এই দুইটা জোড়া, এই দুইটা কিন্তু ষাঁড়। এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছে ভাই?
চাওয়া দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। এগুলো পাঁচ ছয় মাস হবে। পঁয়ষট্টি চাওয়া। কত পর্যন্ত বললো এই জোড়াটা?
পঁয়তাল্লিশ বলে,
পঁয়তাল্লিশ। আর বেচার দাম?
একশো হলে দেবো।
আর একটু বাড়লে দিবেন? পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, আর একটু বাড়লে বিক্রি হবে এই যে এইটা এবং এইটা জোড়াটা।
তো মহিষের বাছুরে কি বাড়তি দিকে দাম না কমতে দিকে? একটু কমতে দিকে। এ সময় একটু কেনা বেচা কমই হয় না, গরমের জন্য নাকি
আর মানুষ কম কাজ
কম পালে এখন। এই দেখছেন এগুলো মহিষের বাছুর। আমরা এই পাশে আরো দুইটা বাচ্চা মহিষ দেখছি। কি এটাও মহিষ?
এটা পাড়ি ভাই, এটা পাড়ি বাচ্চা,
হ্যাঁ, এটা তো তাই তো, এটা তো মনে হচ্ছে এই ষাঁড় গরু, পাঁড়ি বাচ্চা দুইটাই।
পাড়ি বাচ্চা না, এরা পাড়া।
ও একটা পাড়া একটা পাড়ি। এটা পৃথকভাবে দাম কত কি চাচ্ছিলেন?
এটার দাম চাইছিলাম সত্তর,
সত্তর হাজার। বলছে কাস্টমারে কত?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। দেওয়া যাবে না?
দেওয়া যায় না।
দেওয়া যায় না। আর দুই হাজার বাড়লে দেবেন নাকি?
না,
কত?
এই দুই তিন হাজার বাড়লে দিব।
দুই তিন হাজার বাড়লে দিয়ে দেবেন, মানে সাতান্ন আটান্ন পর্যন্ত। আর এটা এটা পঁচাত্তর। ভাই একটু নামাই দাও তো।
একটা একটা করে যায়।
পঁচাত্তর, এটা পঁচাত্তর চাওয়া। ওইটা কত কি বলে?
ওটার দাম করে ষাট হাজার।
ষাট। আর ওটা বিক্রির দাম
সেটি হলে
পঁয়ষট্টি হলে
যে
বিক্রি হয়ে যাবে এইটা। আজকে কয়টা কেনা বেচা করলেন?
বেচারা
বেচা পারেন নাই? কেউ নাকি বেচা পারেন না, কি ব্যাপার?
আর বাজার ঢিল,
বাজার ঢিল তাই নাকি? বাজার অনেক ঢিল।
বাজার ঢিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দে ভাইয়া তুমি একটু উপরে উঠো তো, আমরা দেখি ভালো করে দেখাই। আচ্ছা, এই পাশে দেখছি আমরা একটু মাঝারি সাইজের মহিষগুলা। এই যে দেখছেন, আমদানির সংখ্যাটা মোটামুটি ভালো আছে, কিন্তু আমরা শুধুমাত্র বিক্রেতাকে দেখছি, ক্রেতার সংখ্যা দেখছি একেবারে নগণ্য।
এখানে দুইটা দেখছিলাম। চাচা কি খবর আপনার? দুইটা দাম কত? বেচা কেনা নাই? এ এ জোড়াও, এ জোড়া আর এ জোড়া আড়িয়া এ না বকনা? এই জোড়া বকনা। কত দাম চাচা এই জোড়ার? চাচ্ছেন তিরিশ বত্রিশ, দাম বলছে বারো তেরো। এই যে দুইটাই কিন্তু পাড়ি, পাড়ি মানে হচ্ছে ফিমেল, বকনা। কত দেওয়া যাবে? বিশ। এ জোড়াও একই না এই জোড়া কম? একই। এক লাখ বিশ, এক একটা ষাট করে। এই দেখছেন ষাট করে এক লাখ বিশ পর্যন্ত হলে জোড়া মহিষ বিক্রি হবে। দুইটাই কিন্তু পাড়ি। আর এই পাশে এই দুটাও কিন্তু এক লাখ বিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এই দুইটাও পাড়ি মহিষ। পাঁচ ছয় মাস বয়স হবে না? পাঁচ ছয় মাস হবে, পাঁচ ছয় মাসের মতো বয়স হবে। এখানে আরো কয়েকটা ছোট মহিষ দেখছি। কোনগুলা দাম চলছে ভাই?
ও ভাই দামে কারা কিনে এত কি কয় আর, বাজার খুব খারাপ।
দামে কয় না, বাজার খুব খারাপ।
পঁয়তাল্লিশ হাজার টাকা পিস।
কয় কয় জোড়া নিয়ে এসেছিলেন?
দশ জোড়া আনছি আছে, পাঁচ জোড়া আনছি, দশটা ছাওয়া আছে।
পাঁচ জোড়া নিয়ে এসেছিলেন, পাঁচ জোড়াই আছে।
আল্লাহ দুঃখের ব্যাপার বলেন।
দুঃখের ব্যাপার না? দেখি দেখি এলো কি পাড়ি?
খালি খালি আশি হাজার টাকা জোড়া, বেশি নেন। কাস্টমার লাগবে কোনো।
কোথা থেকে আসছিলেন?
সাড়ে কান্তি বগুড়া
বগুড়া থেকে। একটাও বিক্রি হয় নাই, খুব কষ্টের কথা।
হচ্ছে না রে ভাই, দামে বনে না।
দামে মনে না,
কিনছি তো কেনা জিনিস, চালান ওঠে না, তেন কি করবো?
কেনা জিনিস এখন কি করবো। হ্যাঁ আচ্ছা, এই চারটায় লটে কত কি চাচ্ছিলেন? চারটায় লটে কত চাচ্ছেন? চারটা
মনে করো আড়াইশো।
চারটায় আড়াইশো। এগুলো পার পিস কত করে হলে দেওয়া যাবে?
এবার ঠিক দাম চাওয়া আছে, গারাক নাই, দাম চাওয়া আর বেচা কি আছে?
না না, তারপর একটা আইডিয়া দেন যে কত হলে ছাড়বেন।
এ বিশ পঁচিশ।
জোড়ায় এক লাখ বিশ পঁচিশ। জোড়াতে এক লাখ বিশ পঁচিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। আর এই জোড়া আপনার আপনার বাড়ির পোষা নাকি
না না, এটা খামারের বাচ্চা,
ব্যবসার খামারে? ও আপনার নিজের
না না মাইনষের খামার থেকে কিনা।
খামার থেকে কেনা। তো এই জোড়া কত কি চাইছিলেন?
চাইছিলাম চল্লিশ,
এক লাখ চল্লিশ। আড়িয়া কয় মাস করে হবে বয়স? চার মাস করে। কত কি বলে?
পনেরো বিশ
পনেরো বিশ। কত হলে দেওয়া যায়?
পঁচিশ তিরিশ এরকম হলে
পঁচিশ তিরিশ। দেখি দেখি, এক লাখ পঁচিশ তিরিশ পর্যন্ত হলে বিক্রি করবেন এই যে এই জোড়া। তাহলে কি আজকে কেনা বেচা একদম কম?
কম কম।
একদম কম। বিক্রি হলো দু একটা বিক্রি করছেন? এক জোড়া লাভে না লসে?
হয়েছে।
হালকা পাতলা হয়েছে। ঠিক আছে, দেখি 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 একটু সরেন তো, সরেন সরেন। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।